চকরিয়ায় শত বছর ধরে হাজার হাজার চাম্পা বাদুড়ের বসবাস। জনশ্রুতিতে জানা গেছে, চকরিয়া পৌর শহরের ফুলতলা স্টেশনের দক্ষিণ দিকে এলাকায় বড় বড় তুলা গাছ, তার সংলগ্ন বড় বড় গাছে সারাদিন গাছের ডালে লটকে থাকে হাজার হাজার চাম্পা বাদুড়। তাদের একটি নির্ধারিত আওয়াজ রয়েছে, কিচিমিচি করে সারাদিন পার করে। সন্ধ্যা হলে তারা উড়ে যায় খাদ্যের সন্ধানে। ফজরের আগে আগে ঠিক একই জায়গায় পুনরায় ফিরে আসে। ওই গাছগুলো কেটে ফেলার পর 10-15 বছর আগে থেকে চকরিয়া থানা সেন্টারের সিরিঙ্গা ইউনিয়ন ভূমি অফিস এলাকায় বড় বড় গাছে বসবাস করে তারা। চাম্পা বাদুড় প্রাণীটির বৈজ্ঞানিক নাম টেরোপাস জাইগান্টিয়াস। তাদের ইংরেজি নাম ফ্লাইং ফক্স। চাম্পা বাদুড় বাংলাদেশ ছাড়াও দক্ষিণ এশিয়ার বিভিন্ন দেশে, পাকিস্তান, নেপাল, ভুটান, শ্রীলঙ্কা, মালদ্বীপ বিভিন্ন দেশে রয়েছে।
সিরিঙ্গা ইউনিয়ন ভূমি অফিসের প্রতিটি গাছের মধ্যে যে পাখিগুলো থাকে, এগুলোর নাম কি?
এগুলোর নাম হচ্ছে চাম্পা বাদুড়।
চাম্পা বাদুড়, এরা সারাদিন এখানে প্রতিটি গাছের মধ্যে থাকে। তা আর সন্ধ্যা হলে?
সন্ধ্যা হলে চলে যায়।
হ্যাঁ।
ফজর হলে আবার আসে।
রাতভর তারা বিচরণ করে, পুনরায় আবার চলে আসে।
তো আগে ওই স্টেশন ছিল, ওখানে একটা গাছ আছে না বড়?
হ্যাঁ, ফুলতলার ওখানে।
এইখানে ছিল। ওরা থাকে সরকারি, যেখানে সরকারি গাছ আছে সেখানে।
মানে ব্যক্তি মালিকানাধীন গাছে থাকে না।
না, থাকে না।
তা রাত্রে এরা বিচরণ করতে যায় কোথায়? ফলমূল খাওয়ার জন্য।
খাবার জন্য তারা মোহরে আজান যখন দিবে তখন সবাই চলে যাবে এদিকে।
মানুষের বাড়ি বাড়ি যে গাছ, সে সমস্ত গাছপালাগুলো আছে ওখানে ফল খেয়ে চলে আসে। তাহলে আপনার কথা অনুযায়ী হলো না, থাকে সরকারি জায়গায়, খায় পরের, পাবলিকের ফলমূল।
না, না, তারা মোরা যায়, তারা মোরা, মোরা
মানে পাহাড়েও গিয়েও এরা খাবার সংগ্রহ করে।
পাহাড়, ঘর বাড়ি না।
আচ্ছা।
কোনো মানুষের অন্যায় করে না, ওরা তাকে মোরা যায়, মানে খাইয়ে আবার ফজর।
আপনিও তো ইউনিয়ন ভূমি অফিসে থাকেন, জি। তা এরাও এখানে থাকে, থাকে। মানে এরা আপনার সঙ্গী, এরা আপনাকে কোনো ডিস্টার্ব করে?
না, না।
তো এদেরকে আপনি খাবার দাবার দেন?
তারা কোনো খাবার খায় না।
আপনার কোনো খাবার খায় না?
না, কোনো, আমার বাড়ি না, কোনো লোকের খানা খায় না।
আপনার নাম কি?
আমার নাম আব্দুল হাকিম।
চকরিয়া জেনারেল হাসপাতাল ও ট্রমা সেন্টার, চকরিয়া পুরাতন বাস স্টেশন সংলগ্ন মহাসড়কের পাশে চকরিয়া জেনারেল হাসপাতাল ও ট্রমা সেন্টার কক্সবাজার জেলার একমাত্র আধুনিক মানের চিকিৎসা সেবা ও অপারেশনের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান চকরিয়া জেনারেল হাসপাতাল ও ট্রমা সেন্টার। ঠিকানা চকরিয়া পুরাতন বাস স্টেশন মহাসড়ক সংলগ্ন চকরিয়া জেনারেল হাসপাতাল ও ট্রমা সেন্টার।
চকরিয়া ইউনিক হাসপাতাল, নিরাপদ চিকিৎসা সেবা গ্রহণ করি। চকরিয়া ইউনিক হাসপাতাল নিয়মিত বিভিন্ন রোগের রোগী দেখছেন বিশেষজ্ঞ ডাক্তারগণ। চকরিয়া ইউনিক হাসপাতাল, ঠিকানা চকরিয়া পৌর শহরের জনতা মার্কেট, চকরিয়া, কক্সবাজার।